Hello everyone, good morning. কেমন আছো সবাই? আজ হচ্ছে সানডে। দেখো তোমাদের দাদা আর আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। একটু যাচ্ছি বিশেষ দরকারে। তোমরা হয়তো টাইটেল থাম্বনেল দেখে কিছুটা ধরতে পেরেছো। তো মেয়েকে তোমাদের দাদা দিয়ে আসলো আমাদের বাড়িতে, মানে মায়ের কাছে মেয়ে থাকবে। মেয়ের সকালে পড়া ছিল, রবিবার দিন মেয়েকে অঙ্ক ম্যাডাম পড়ালো। তার কারণ হচ্ছে যেহেতু আগামীকাল সোমবার ওর অঙ্ক পরীক্ষা, সেই কারণেই। তো মেয়ে পড়ে আসার পর মেয়েকে তোমাদের দাদা কিছু খাওয়ালাম, তারপর আমাদের বাড়িতে দিয়ে আসলো। তো আমরাও বেরিয়ে পড়েছি। তো সকালবেলায়, সকাল বলতে এখন সাড়ে এগারোটা মতন বাজে, সকালও ঠিক নয়। তো দুটো সেদ্ধ ভাত করে ডিম ভাজা দিয়ে খেয়ে তারপরে তোমাদের দাদা আর আমি বেরোলাম। তো কৃষ্ণনগর স্টেশনে চলে এসেছি, যাব হচ্ছে রানাঘাট। একদম টিকিট কেটে নিলাম। আর ট্রেন দেখো ছেড়েও দিয়েছে। তো রানাঘাট যাচ্ছি। আর তোমাদের দাদার একটাই বাজে স্বভাব, ট্রেনের আপ ডাউন টিকিট কখনো কাটে না। তো সেটাই আবার ওকে আমি বলছিলাম, এই আসার সময় না আবার টিকিট কাটতে ভালো লাগে না। তো কী আর করা যাবে, যার যেটা স্বভাব বলো, ওর মানে ঠিক হচ্ছে না। দিয়ে দেখো আর মানে ভেতরে এসে বসলো না, এত ট্রেনে জায়গা রয়েছে ওই বাইরেটায়, ওখানটায় দাঁড়িয়ে রয়েছে। আমি বসে পড়েছি জানলার ধারে, আর একটা ডিলখুশ নিয়ে নিলাম। ও খায়নি, ও আসেও নি এদিকে, বললো আমি মিষ্টি জিনিস খাবো না। আমার খুব ভালো লাগে ট্রেনে উঠলে ওই ডালমুট, তারপরে ডিলখুশ, এগুলো যদি আমি পাই না বেশ গরম গরম, আমি কিন্তু খাই, মানে গরম ডিলখুশটা। তো খেয়ে নিলাম। তো তোমাদের দাদা একবার বাইরে নামছে, একবার ওপরে উঠছে, ওর এটাই মজা। আর এদিকে দেখো বাদকুল্লা ঢুকতেই ওই যে দেখতে পাচ্ছ, ওই দেখো প্যান্ডেল করেছে, পুজো চলেই এলো তাই না? তো প্যান্ডেলের পুজোর প্রস্তুতি এখন থেকেই শুরু। কলকাতা, বাদকুল্লা যেসব জায়গাগুলোতে আর কি বেশি ভালো পুজো হয় দুর্গা পুজো, যেমন জগদ্ধাত্রী পুজো আমাদের এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু হয়ে যাচ্ছে কৃষ্ণনগরে। আর দুর্গা পুজোর জন্য তো এইসব জায়গাগুলোতে তো এত দিন দু তিন মাস আগে থেকেই আর কি সমস্ত জোগাড়জান্তি করা শুরু হয়ে যায়, মানে প্যান্ডেলের কাজটা অন্তত শুরু হয়ে যায়। তারপর রানাঘাট স্টেশনে নেমে পড়েছি, চা খেয়ে নেব তোমাদের দাদা আর আমি। আমাদের সকাল দুপুর রাত বিকেল বলে কোনো জিনিস নেই, মানে কোনো সময় নেই চা খাওয়ার দিক থেকে। আমিও যেমন যখন তখন চা খাই, তোমাদের দাদাও তেমন যখন তখন চা খায়। আর আমার একটা সবথেকে খারাপ অভ্যাস, আমি যদি দিনে দশ বারো চা খাই না, আমি না শুধু চা খেতে পারি না, সে যদি আমি ভাত খেয়ে ভরা পেটেও চা খাই। তো ইয়ে খেয়ে নিলাম, একটা কেক দিয়ে চাটা খেয়ে নিলাম। আর এদিকে দেখো আসলাম রানাঘাটে মন্দিরাদির বাড়িতে। তোমরা সকলেই চেনো, এনাদের পরিচয় করানোর মতন আর কিছু নেই। তো হঠাৎ করে যেহেতু আসা, তো সেরকম কিছু হাতে করে নিয়ে আসতে পারিনি।
জয়ীর জন্য একটা মানে সেলিব্রেশন ক্যাডবেরি আর কি নিয়ে এসেছিলাম। তো আগের দিনকেও ঠিক ছিল না আর কি এখানে আসবো। তো তোমাদের দাদার এরপর থেকে তো ধরো পুজোর মানে কি বলবো একটা চাপ পড়ে যাবে দোকানে, এবার ও আর ছুটি পাবে না রবিবারটা। তো আমার তো রবিবারের দিন আমার এখন মানে কিছু কিছু কাজ আমাকে সেরে রাখতে হবে। তার কারণটা তোমাদেরকে বলি, আমি একটা প্রোগ্রাম রাখছি, ঠিক আছে, নভেম্বর মাসে। এবার ডেট টেট এখনও ফাইনাল হয়েছে, কিন্তু এখন তোমাদেরকে জানাবো না। আমি যখন অ্যাড দেওয়া শুরু করব ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে, তখন হয়তো তোমরা দেখতেই পাবে। তো সেই কারণে এখন আর ডেট ফেট ফাইনাল কিছু বলছি না। আসলে একা তো একটা প্রোগ্রাম তোলা সম্ভব হয় না, সবার সহযোগিতা, সবার পাশে থাকা, তাই না, সমস্তটা দিয়েই কিন্তু মানে একটা অ্যারেঞ্জমেন্ট করতে হয়। তো অনেক বড় চাপ, অনেক বড় দায়িত্ব, তোমরা বুঝতেই পারছো। অনেক দিন ধরে ইচ্ছা ছিল একটা প্রোগ্রাম রাখবো, কিন্তু মানে সেরকম ঠিক সময় সুযোগ হয়ে উঠছিল না। তবে জগদ্ধাত্রী পুজোর পরেই প্রোগ্রামটা রাখার ইচ্ছা আছে। জগদ্ধাত্রী পুজো অক্টোবরের তিরিশ তারিখে পড়েছে, নভেম্বরের এক তারিখে প্রথম ভাসান, দু তারিখে দ্বিতীয় ভাসান, মানে ওই সপ্তাহতেই আর কি প্রোগ্রামটা রাখার ইচ্ছা আছে। এবার জগদ্ধাত্রী পুজোর মধ্যে বুঝতেই পারছো আমাদের কৃষ্ণনগরের সমস্ত লজ, হোটেল সমস্ত বুক হয়ে যায় আর কি। এবার সেইগুলো তো আমাদেরকে মানে দেখতে হবে, কারণ একটা প্রোগ্রাম করতে গেলে একটা লজ ভাড়া নেওয়ার ব্যাপার থাকে, তাই না? তো সেই সবের জন্যই আর কি জগদ্ধাত্রী পুজোটা হয়ে গেলে তোমরা আস্তে আস্তে সমস্তটাই জানতে পারবে, দেখতে পারবে। আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কারণ তোমাদের সাথে শেয়ার তো আমাকে করতেই হবে, কারণ তোমাদের জন্যই তো আমার আজকে এই প্ল্যাটফর্মে আর কি আমি দাঁড়িয়ে আছি, তাই না? অনেক ঝড়, অনেক অবহেলা, অনেক অপমান, অনেক কিছু সহ্য করে আজকে তোমাদের ভালোবাসায় আমি কিন্তু এই জায়গাটায় এখনও পর্যন্ত মানে নিজেকে শক্ত করে ধরে দাঁড়িয়ে আছি। মানে প্রচণ্ড আঘাত পেয়েছি, সেগুলো আর আমি মানে মনে করতে চাই না। এবার মনে করতে চাই না বললেই কি আর ভুলে যাওয়া সম্ভব নয়, কখনোই নয়। তো যাই হোক, পুরনো সেই সব কথা মনে করে লাভ নেই। অনেকেই চেয়েছিল আমাকে এখান থেকে সরিয়ে দেবে, দমিয়ে দেবে, চ্যানেল নষ্ট করে দেবে, এমনকি কারুর চ্যানেল নষ্ট হয়ে গেছে তখনও সেটা আমি বদনাম নিয়েছি। আমি নিজেই কিছু পারি না, আমার নিজের চ্যানেলের কোনো প্রবলেম হতে গেলে আমি ছুটতে হয় আমাকে অন্যজনার কাছে, ঠিক আছে? তোমরা দেখেছোই আমার ভিডিওতে, আমি বৈশাখী মন্দিরা আমাকে হাতে ধরে আজকে এই প্ল্যাটফর্মটা আমাকে মানে শুরু করে দিয়েছে। আমি সব সময় বলবো, আমার আগের চ্যানেলটা আমি বন্ধ করে দিয়েছি, তারপর প্রীতমের হাত ধরে আমার চ্যানেলটা আর কি মানে ঠিকঠাক হওয়া, মনিটাইজেশান অন করা। বৈশাখী মন্দিরা সেই টাইমে খুব ব্যস্ত ছিল। তোমরা যারা ওদের ভিডিও দেখো তারা জানো মন্দিরা প্রচণ্ড পরিমাণে অসুস্থ ছিল। সেই মুহূর্তে বৈশাখীর মুখের দিকে তাকানো যাচ্ছিল না, তখন আমি কি করে ওরা আমার কাজটা করে দেবে, তখন কিন্তু বাধ্য হয়ে আমি প্রীতমের কাছে যাই। প্রীতম কিন্তু যতটা সময় পেরেছে, মানে ওর সাধ্য মতন ও কিন্তু সময় বার করে আমাদেরকে হেল্প করেছে।
তো যাই হোক, আমার এই চ্যানেলটার পেছনে হ্যাঁ ওদের কিন্তু সত্যি মানে কি বলবো, মানে পাশে থাকাটা আমার মানে আমি বলে বোঝাতে পারবো না, ওরাই আমার চ্যানেলটার পেছনে কিন্তু সব। তা তোমরা তো আছোই, এবার তোমাদের জন্যই তো আজকে আমার এই জায়গাটায় আসা না। তো তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে আজকে আমি একটা মানে প্রোগ্রাম শুরু করতে চাইছি, সেটার পেছনেও তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার আরও প্রয়োজন। সব সময় তোমাদের কাছে কোনো কিছু চাইবো না, একটা জিনিসই সবসময় ভিক্ষা চাইবো, শুধু আমার পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও গো, আর কোনো কিছু আমি চাই না। তাহলে কি বলো তো, আমি সমস্ত দিক থেকে না আমি এগিয়ে যেতে পারবো, আমি শুধু এটাই চাই গো। তো যাই হোক, তো প্রোগ্রামের জন্যই আর কি দিদিদের বাড়িতে আসা। তো দেখতেই পেলে তোমরা মন্দিরাদির বাড়িতে দাদার সাথে মন্দিরাদির সাথে কথা হলো। তো এর পেছনে কিছু কথা আছে, তোমাদেরকে আমি এখন শেয়ার করব না, আমার প্রোগ্রামটা আগে ভালোভাবে হয়ে যাক। তোমরা সবসময় আশীর্বাদ করো, যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে গালাগালিগালাজ করো, আমার ভিডিওতে খারাপ খারাপ কমেন্ট করো, তাদেরকেও বলছি, যদি কখনো তোমাদের মনে খারাপ জায়গা নিয়েও থাকি তো একটু ভগবানের কাছে প্রে করো, যাতে আমি আমার প্রোগ্রামটা ভালোভাবে তুলতে পারি। আর যারা আমাকে ভালোবাসো তাদের তো কোনো তুলনাই হয় না। আমি জানি তারা তোমরা সব সময় আমার কথা ভাবো, আমার লাইভে সারা রাতও তোমরা আমাকে সময় দাও। কিছু কিছু ভাই বোনরা তোমরা আমার আছো, আমি হয়তো লাইভ থেকে বেরিয়ে যাই কিন্তু তোমরা কিন্তু আমার লাইভে থাকো। তো তাদের উদ্দেশ্যেই বলছি, তাদেরকে তো কিছু বলার নেই, তোমরা একটু পে করো। আমি এত বড় একটা অনুষ্ঠান, বুঝতেই পারছো, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক নিয়ে এত বড় একটা মিট আপ প্রোগ্রাম আমি অ্যারেঞ্জমেন্ট করতে চলেছি, তো সেটা যেন আমি সফল হতে পারি। আর হ্যাঁ, উপরওয়ালার আশীর্বাদ তো আছেই, সাথে আমার বড় মা, আমার গুরুদেব, আমার কৃষ্ণকালী মা, আমার জয় বাবা ভোলানাথ, সবাই তো আছেই। তাদের তো আমি সবসময় ভগবানের কথা তো আর বলে বোঝানো যায় না। তাদের সাথে আমি যেভাবে মন থেকে যেটা বলছি সেটা শুধু তারাই বুঝতে পারছে। জানি না তারা পাশে আছেন, এই ভগবানের আশীর্বাদ সাথে আছে, তোমরা পাশে আছো, হয়তো আমি সফল হতে পারবো। কিছু জায়গায় এগোতে গেলে না নিজের মনের জোরটা, কনফিডেন্সটা কিন্তু সব থেকে বড় ব্যাপার, তাই না বলো? তো মন্দিরাদির বাড়ির থেকে আবার চলে এলাম রানাঘাট থেকে একদম ট্রেনে করে বা কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে কৃষ্ণনগর বাস স্ট্যান্ড, আবার চলে এলাম দেখো নবদ্বীপ সাধনদা সাথীদির বাড়িতে। তোমরা বুঝতেই পারছো কোথায় এসেছি। তো দেখো দিদি এখন কটা বাজে জানো? রাত্রি আটটা। আমি তো খুব ভয়ে ভয়ে ঢুকছিলাম, কি জানি দাদা আর দিদি কি ভাববে। দেখতে পাচ্ছ তো ঢুকেই যে একটা মুখ হাসি, মানে এটাই যেন মনটা ভরে যায়, তাই না বলো? কথা বলতে গিয়ে চোখে জল চলে আসছে। কারণ ওই যে তোমাদেরকে বললাম কিছু কথা তোমাদের সাথে পরে শেয়ার করব, আসলে এখন করব না, আমার প্রোগ্রামটা ভালোভাবে উঠুক। সাথীদির বাড়িতে অনেকক্ষণ সময় কাটিয়েছি, অনেকক্ষণ গো।
দেখতেই পাচ্ছ দিদিদের প্লে বাটন, ওহ যেন সত্যি একটা স্বপ্ন না, কি ভালোই না লাগছে দেখতে। তো দাদাকে দিদিকে সমস্ত কথাগুলো বললাম, বলছি, তো দাদার সমস্ত কথাগুলো শুনলো। সিনিয়র মানুষ তো, কিছু কথা বললো, মানে সত্যি মানে অমায়িক মানুষ গো। মানে আগেও আমি এসেছি, কেন যে তোমরা কিছু কিছু ভ্লগার আছো, কেন যে ভিডিও মানে ওদের বাড়িতে আসো, সাধনদা সাথীদির বাড়িতে ভিডিও করো, করে আবার বাইরে বেরিয়ে গিয়ে ভিডিওতে বলো যে সাধনদা সাথীদির ব্যবহার বাজে, অপমান করেছে, বাড়ি থেকে বের করে দিয়েছে, অহংকারী মানুষ, তোমরা কেন বলো? আমি তো কিছু বুঝতে পারি না। মানে আমি কিন্তু সাধনদা সাথীদির বাড়িতে কিন্তু একবার নয়, এই দুইবার গেলাম। আমার আগের চ্যানেলে ভিডিও আছে, আমি সেখানেও বলেছি যে তোমরা কী করে মানুষগুলোকে খারাপ বলো, আমি তো বুঝতে পারি না। মানে তোমরা, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আমি হয়তো ভয়েস ক্লিপ এখন দেবো না, এখন আমি নিজের ভয়েসে তোমাদের সাথে শেয়ার করছি। ওই যে বললাম আমার প্রোগ্রামটা ভালোভাবে হয়ে যাক, তখন যদি মানে মনে হয় তখন তোমাদের সামনে আমি হয়তো ভয়েস ক্লিপটা অ্যাড করব। মানে দেখতেই পাচ্ছ দিদি দাদা কিন্তু শুনছে, আর মানে নিজের মতন করে সাধনদা সাথীদি আমাদেরকে মানে পাশে থাকবে বলে মানে এত সুন্দরভাবে যে জিনিসটা বোঝালো, মানে এতটা মনে জোর পেলাম। হয়তো আমরা একটা ডিসিশান নেব বলেছিলাম, কিন্তু দাদা কিন্তু সেই ডিসিশানটা আমাদেরকে ঘুরিয়ে দিল, দাদা আর দিদি। মানে সত্যি মানে আমরা দুজনা দুটো মানুষ একা, মানে কি বলবো আমি মানে মানে বেরিয়ে যাচ্ছে, তোমাদেরকে বোঝাতে পারছি না। তো যাই হোক, মনে অনেক জোর পেয়েছি, অনেক। আর এই মানুষগুলোকেই তোমরা কেন খারাপ বলো? আমি সব ভ্লগারদের ক্ষেত্রে বলছি না, এটা অনেকেই আছো। কিন্তু দিদির বাড়িতে খালি হাতে এসছি, দিদিকে সেটা আগেই বললাম, কারণ দিদি এর আগে অনেক অসুস্থ হয়েছিল, তোমরা সকলেই জানো। সেই থেকে না দিদি বলে যে দেখো তোমাদের মনের মনে কষ্টটা দিতে আমার খুব খারাপ লাগছে, কিন্তু সেই থেকে আমি মানে সবাইকেই বারণ করে দিই যে কিছু এনো না, তোমরা শুধু ভালোবাসা নিয়ে আসবা, এটাই আমরা খুশি। তো সেটাই নিয়ে গেছিলাম। সত্যিই গো দাদাকে দিদিকে খুব ভালোবাসি। আজকে আমার ইউটিউব প্ল্যাটফর্মে আসা, আমি সব সময় বলবো, আজকে সাথীদির ভ্লগ আর মন্দিরাদির ভ্লগ, এই দুজনার ভিডিও আমি সব সময় দেখতে দেখতে তারপরে কিন্তু আজকে আমার ইউটিউব প্ল্যাটফর্মে আসা। শোনো, যার কাছ থেকে যেটা শিখেছি সেটা বলতে অসুবিধা কোথায়? আজকে আমার আমি যে আমরা যখন স্কুলে পড়ি, আমাদের যে মাস্টার দিদিমণি ম্যাডামরা পড়ায়, আমরা কি অস্বীকার করি তাদের? স্কুলে যে দিদিমণি মাস্টাররা পড়ায়, আমরা কি তাদের অস্বীকার করি? করি না তো, কারণ তাদের থেকে আমরা শিক্ষা নিই। আজকে আমি এই সোশ্যাল মিডিয়ায় আমি ভিডিওর জন্য আমি কিন্তু এদের কাছ থেকে সত্যি আমি শিখেছি। আমার বলতে অসুবিধা কোথায়? আমি কেন নিজেকে বড় বড় ভাববো? আমি কেন স্বীকার করব না? এটা অনেকে করে। ধরো আমাকে ফলো করে কেউ কিছু করছে, আমি সেটা বুঝতে পারছি, সে ধরা পড়ে গেছে, সে আগে কখনো কিচ্ছু কিন্তু করেনি, বা আমার কন্টেন্টে সে কখনো ভিডিও করেনি, কিন্তু সে যখন ধরা পড়ে গেছে, পাবলিক বুঝতে পারছে, পাবলিক বলছে, সে কিন্তু স্বীকার করছে না, সে নিজেকে অনেক বড় কিছু ভাবছে। ভাবুক গো, সেটা আমি করি না। আমি সব সময় বলেছি, এখনও বলবো, আমি দিদিদের দেখে অনেক কিছু শিখেছি, ঠিক আছে, এটা আমি সব সময় বলবো। আর মানুষ কিন্তু একা একা কখনো বড় হয় না। মানুষ, আমরা যখন মানে একটা বাচ্চা যখন জন্ম নেয় না, সে কিন্তু বাবা মা, তার পরিবার প্রিয়জন, বন্ধু বান্ধব সবার সাথেই কিন্তু থা মানে চলতে ফিরতে বড় হতে হতে সব কিন্তু শেখে একটা বাচ্চা, তাই না? আমাদের মুখ থেকে কথা শুনেই কিন্তু একটা বাচ্চা মুখের বুলি ফোটে, সেরকম এটাও তাই, আমরাও কিন্তু সেইভাবেই শিখি। আমার বলতে অসুবিধা কোথায়, আমি সব সময় বলেছি আর বলবো। তারপর দেখো অনেক কথা বলে ফেললাম, মনের কথা তোমাদের সাথে শেয়ার করি, তো তোমাদের সাথেই শেয়ার করলাম। তারপর দেখো দাদা চা নিয়ে আসলো। দাদা যেই দোকানে চা খায় তোমরা তো সকলেই জানো, দাদা চা প্রেমী মানুষ আমাদের মতনই। দাদা কিন্তু দিনে যে ভোরবেলা থেকে শুরু করে রাত্রি বারোটার পরে কিন্তু দাদা ডিনার করে। কত রাতে পর্যন্ত যে দাদা চা খায় সেটা শুধু দাদাই জানে, বা আমরাও জেনে গেছি এখন। তো দিদিকে চা করতে দেবে না, বাড়িতে কেউ আসলে দাদা কিন্তু ওই দোকান থেকে চা এনে খাওয়ায়। তো দাদা সেটাই করেছে। মানে বলতে চায় দাদা যে তোমরা জানো আমরা চা খাই, তোমরা খেয়ে দেখো যে এই দোকানের চা কীরকম। সত্যি বলতে নেই, অসাধারণ টেস্ট হয়েছে। মানে দাদা যেই দোকানে চা খায় আমাদের ওখান থেকেই চা এনে দাদা খাওয়ালো, দারুণ দারুণ সুন্দর চা খেলাম আমরা, তো ভীষণ ভালো লেগেছে। তো এইভাবেই সবাই ভালোবাসা দিও। মানে কি বলবো, এত বড় একটা অনুষ্ঠান আমি বারবারই আমার মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। এখনও অনেকটা দেরি আছে, যেহেতু নভেম্বর মাস, কিন্তু আমাদের কাছে তো দেরি নেই। আমাদের কাছে ধরো এরপর ব্যানার ছাপানো, তারপর অ্যাড দেয়া, এরকম করতে করতেই আমার কিন্তু সময় চলে যাবে। আর দিদিভাই কিন্তু সেটাই বলছে যে দেখো আমাকে কিন্তু চা করতে দিল না বাড়িতে, আর আমাকে করতে দেয় না, দাদা বাড়িতে নিজেও চা খায় না, দিদিরা একাই চা করে খায়। দাদার চায়ের দোকান হচ্ছে যেটা, ওখানেই দাদা হচ্ছে সবসময় চা খায়। দিদি সেটাই বলছে যে সেখান থেকেই চা নিয়ে এসেই তোমাদেরকে খাওয়াচ্ছে আর সবাইকে খাওয়ায়। তো যাক, খুব ভালো লাগলো, আমরা খেয়েও নিলাম দাদা যেই দোকানে চা খায়। তো এবার হচ্ছে অনেকটাই রাত হয়ে যাচ্ছে। দাদা কিন্তু সমস্ত জিনিসটা শুনলো, দিদি মানে অনেক কিছু আমাদেরকে বললো। সত্যি একরকমভাবে ভেবেছিলাম আর সেইভাবেই আমরা এখন কাজ করব, ঠিক আছে? যেহেতু মানে এত সুন্দরভাবে একটা জিনিস বোঝালো, তো সেইভাবেই এগোবো। আমাদের আমরা যেটা ভেবেছিলাম সেই সিদ্ধান্তটা আমরা নিচ্ছি না, সেটা ক্যান্সেল করে দিলাম। তো সবটা তোমাদেরকে পরে জানাবো। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে হচ্ছে প্রায় নটা। তো দিদির বাড়ির থেকে প্রায় নটায় বেরিয়েছি, এখন তো বাস নেই। তো দাদাকে বললাম, বললো যে এখন আর বাস নেই, সাতটা পর্যন্ত আর কি দিদিদের বাড়ির ওই বাস স্ট্যান্ড থেকে বাস। তো সেখান থেকে আর কি আমরা ওখান থেকে অটো করে নবদ্বীপ ঘাট আসবো, নবদ্বীপ ঘাট থেকে নৌকা পার হয়ে আবার আমরা অটোতে চলে আসবো। কারণ নবদ্বীপ ঘাট থেকে না আমাদের কৃষ্ণনগরের অটো হচ্ছে রাত্রি দশটা এগারোটা পর্যন্ত চলে, ঠিক আছে? যেহেতু এগারোটা পর্যন্ত নৌকা চলে না, এবার এগারোটা পর্যন্ত অটোও চলে। তো কৃষ্ণনগর আসার কোনো চাপ নেই। আর মেয়েকে নিয়ে তো কোনো চিন্তা নেই, কারণ মেয়ে মায়ের বাড়িতে রয়েছে। এবার মেয়ের না পাটা একটু লেগেছে গতকালকে, একটু স্লিপ কেটে পড়ে গেছে রাত্রেবেলা, তো ওটা একটু ওকে ইঞ্জেকশান দিয়ে নিয়ে যাবো, একটা টেট ব্যাগ দিতে হবে, ব্যথার ওষুধ খাওয়ানো হচ্ছে, আর ঘরে টি ব্যাগ মলম ছিল, তো সেটাই আর কি মেয়েকে লাগানো হচ্ছে। যাওয়ার সময় ইঞ্জেকশানটা দিয়ে নিয়ে যাব। তো ওষুধের দোকান তো অনেক রাত অবধি খোলা থাকে। তো দেখো এবার চলে আসছি, তো ওইদিকে নৌকা করে আর কি ওই পাশে চলে তারপর বাড়ি চলে যাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, কালকে আসবো আবার একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।